আসসালামু আলাইকুম। তো আসছিলাম সকাল সকাল ধানের জমিতে, এসে দেখি আমার এই যে দাদাও ধানের জমিতে ঘুরতেছে, কীরকম ধান হলো না হলো একটু পরিদর্শন করতেছে। তো ওনার পরিচয়টা একটু দিয়ে দেই। উনি হচ্ছে আমার দাদা। আমার দাদারা হচ্ছে তিন ভাই, একজন বড় জন হচ্ছে আমার আপন দাদা, তো তার ছোট হচ্ছে এই যে সামনে মানে মেজো দাদা, আর ওনারা ছোট আরেকজন আছে। তো ছোট জনও মারা গেছে এবং বড় জনও দুনিয়া থেকে চলে গেছে। তো আমাদের মেজো দাদাই বর্তমান আছে আর কি সর্বশেষ। তো যাই হোক, মূল কথায় আসি, ধানের জমিতে আসি ধান দেখার জন্য। দাদা কেমন আছো কও?
দাদা ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছো না? এগুলো কি হাতে কি
এই যে পোকা ধান খাইছে, এটা ভালো হইতেছে না।
ভালো হইতেছে না?
না,
আচ্ছা যাই হোক, এটা নিয়ে কথা বলবো আমরা কিরকম ভাবে ভালো করা যায়।
হ্যাঁ,
তার আগে বলি, কি ধান লাগাইছো এটা?
কি ধান নাম কি আমি পারতাম না।
কেডা খবর হবো?
তুই কই যে আমার, তুই তো দেশ
ও আচ্ছা আচ্ছা, আমি তো দিয়েছিলাম নাকি? এটা হচ্ছে 108, 108 ধান,
108 ধানটা কিন্তু ভালা।
ব্রি ধান 108। আমি দাদাকে দিয়েছিলাম, গিফট দিয়েছিলাম। তো দাদা আসলে পুরাতন চাষি, আমরা ওনার কাছে শিখছি অনেক কিছুই। আমার চাষাবাদের বয়স ধরেন সর্বোচ্চ 10 থেকে 11 বছর। তো ওনাদের এই চাষাবাদের বয়স একবার ছোট থেকে নাকি কন?
ছোট তাই
ছোট থেকে, মানে যখন ওই যে আপনার গরু দিয়ে আপনার হাল চাষ করা হতো, মহিষ দিয়ে হাল চাষ করা হতো, তো তারাই ওনারা এইগুলাই করছে, তখন থেকে করে আসতেছে।
কখন খাই আমরা।
তো যাই হোক, ওই ধারাবাহিকতা চলতেছে। তো এবার যে ধানটি রোপণ করেছে দাদা, এটা হচ্ছে আমি দিয়েছিলাম ব্রি ধান 108, ওনাকে গিফট দিয়েছিলাম, যে কেমন হয় দেখেন। তো দাদা কীরকম মনে হইতেছে আপনার?
না, খুব ফাইন ধান হয়েছে, খুব ফাইন ধান হয়েছে, কিন্তু পোকায় মারা সেটা মারি দিছে।
খুব ফাইন ধান হইতেছে না? আচ্ছা, পোকায় এই যে সমস্যাটা দেখা দিচ্ছে, জাতীয় সমস্যা, এটা সব সময় আমাদের লেগে থাকে। তবে এটার পরিচর্যা করতে হবে আগে। আপনি বীজ দিছিলেন?
হ্যাঁ, বীজ দিছি নাইটু,
কি বীজ দিছেন? নাইট্রো। আচ্ছা, এই জায়গায় একটা ভুল করছে, থুরের সোম দিয়েছেন।
কিন্তু থোড়ার সম দিয়েছিলাম।
যাই হোক, এটা একটা ভুল কাজ করছেন। নাইট্রো কিন্তু ধানের জমির জন্য না, ধানের জমির জন্য নাইট্রো কিন্তু নিষিদ্ধ। ধানের জমিতে আপনার এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু নাইট্রো ফিরাতে পারবো না, কখনোই না, কখনোই না।
হ্যাঁ
ঠিক আছে, আমরা অযথা খরচ করি, এটা কিন্তু আমাদের একটা ভুল। কারণ আপনি যেই টাকা দিয়ে নাইট্রো দিয়েছেন ওইটা পুরোটাই লস। তারপর থুরের সোম দিয়েছে, থুরের সোম আপনার এই নাইট্রো দিয়ে কোনো কাজেই আসে না। আপনি যদি নাও দিতেন এই অবস্থায় থাকতো, এর থেকে বেশি হতো না। তো এটা নিয়ে এখন আর টেনশন করার কোনো কারণ নাই, যা হবার হয়েছে, আর নতুন করে কাটার কোনো অপশন নাই।
না কা হয়ে গে না,
তো এটা ভালো করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো, আপনার ধান যখন আমরা রোপণ করি, যেদিন আমরা ধানগুলো লাগাই মূল জমিতে, যেদিন লাগাইছি ওই দিন থেকে হিসাব করে 20 দিনের মধ্যে আমাদের ভালো একটা কীটনাশক দিতে হবে। এখন ভালো কি কীটনাশক দিবেন? কোন দিকে নাইট্রো দিবেন নাকি ক্যারাটে দিবেন?
এখন যেটা অনেক।
ভালো ক্যারাটে, নাইট্রো এগুলো কিন্তু ধানের জন্য একটাও কিন্তু অনুমোদিত কীটনাশক না। তো এটা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের চারা রোপণের 25 দিনের মধ্যে,
তারা লাগানোর 25 দিনের মধ্যে
হ্যাঁ 25 দিনের মধ্যে আমাদের ব্যবহার করতে হবে ভায়াগো বা ইনসিপিও অথবা বেল এক্সপার্ট আছে, দাম বেশি কিন্তু কার্যক্ষমতা অনেক ভালো, ঠিক আছে।
কাজ ভালা,
ওটা মাজরা পোকা দমনের জন্য কিন্তু খুবই কাজে আসে। তো 25 দিনের মধ্যে আমাদের প্রথম স্প্রে করতে হবে। এবং দ্বিতীয় স্প্রে কখন জানেন? দ্বিতীয় স্প্রে করতে হবে আমাদের চারা রোপণের, হ্যাঁ ওই সেম বেশি ভায়াগো অথবা ইনসিপিও।
ওই বেশি
এছাড়া আরও বেশ কয়েকটা কীটনাশক আছে আপনার মাজরা পোকা দমনের জন্য ভালো কাজ করে। তো আমি সাজেস্ট করি ভায়াগো। তো আমরা দ্বিতীয় প্রয়োগ করবো আবার কখন? চারা রোপণের বয়স যখন হবে 45 দিন, ঠিক আছে, মানে একবার 25 দিনের মধ্যে, আবার দ্বিতীয় প্রয়োগ 45 দিন থেকে 50 দিনের মধ্যে দ্বিতীয় প্রয়োগ।
35
এই দুইটা প্রয়োগ যদি আমরা করি, চারা রোপণের 25 দিনের মধ্যে একবার, 50 দিনের মধ্যে দ্বিতীয়বার আরেকবার, মানে দুইটা স্প্রে যদি আমরা করি ভায়াগো বা ইনসিপিও বা বেল এক্সপার্ট, যে কোনো একটা কীটনাশক দুইবার যদি আমরা প্রয়োগ করি মাত্রা অনুযায়ী, সঠিক মাত্রা অনুযায়ী, তাহলে এই যে শেষ পর্যায়ে এসে আমাদের এই যে শীষ কাটা সমস্যা, সাদা শীষ বের হয়, এটা দেখেন এইগুলো প্রত্যেকটা গোড়ায় কিন্তু পোকা আছে,
পোকা খাইয়ে দিছে, খাইয়ে ভিতরেও আছে, বাচ্চাও করছে।
হ্যাঁ বাচ্চাও আছে ভিতরও আছে, এগুলো প্রত্যেকটা গিটে গিটে একটা করে পোকা আছে, তার মানে এগুলো পোকাই কিন্তু কেটে ফেলছে।
না পোকা না থাকলে খাইব
তো এই যে 50 দিনের মধ্যে যদি আমরা আবারও প্রয়োগ করি, পোকা থাক বা না থাক, ওই ভায়াগো অথবা ইনসিপো অথবা বেল এক্সপার্ট এই জাতীয় যে কীটনাশকগুলো আছে, তাহলে এই সমস্যাগুলো আর হবে না।
আর আসবো না।
যদি হয় দুই একটা, ওইটা আসলে ধরা যাবে না। এই যে ঢালাওভাবে দেখেন কি পরিমাণ খাইছে জায়গায় জায়গায়, আপনার তো জমিদারও বেশি না, কোনটা
ওটিতে বেশি। ও কে সব পশ্চিম ডালে টালে আছে না, শিব বানাচ্ছে।
পশ্চিমে না, সর্বনাশ না। এই সমস্যাটা এই আমগুর আগে চিন্তা ভাবনা করেন না, আপনি দিচ্ছেন থুরেসম নাইট্রো, থুরেসম দিয়ে আর আসলে কোনো লাভ নাই।
হ্যাঁ
নাইট্রো তো কাজ করবে না, যদি অন্য বিষ দিতেন, ভালো বিষ দিতেন তাহলে হয়তো কাজে আসতো।
দেওয়ার নাগে। হ্যাঁ
তো এইটাই হতেছে।
নাইট কাজ আসে নাই।
তো সামনে যখন আপনি ধান চাষ করবেন কি করবেন, চারা রোপণের
25 দিনের মধ্যে বিষ দেওয়ার লাগে
প্রথম প্রয়োগ এবং দ্বিতীয় প্রয়োগ চারা রোপণের
50 বা
45 দিনের, 45 থেকে 50 দিনের মধ্যে।
এই পোকা
হ্যাঁ হ্যাঁ এই যে পোকা। তাহলে দ্বিতীয় প্রয়োগ 45 থেকে 50 দিনের মধ্যে প্রয়োগ করলে জমিতে, তাহলে এই ধরনের মাজরা পোকা তাহলে আমাদের ক্ষতি আর করতে পারবো না। ধান কীরকম লাগতেছে আরেকটু বলে রাখি, ধান খুব ফাইন ধান না, এখন উৎপাদন কীরকম হয় সেটা দেখার বিষয় আসলে।
না, ধান খুব ফাইন ধান হয়েছে, আল্লাহ আল্লাহ দিছে। হ্যাঁ।